হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে আছে আমার বাইকের ট্রায়াল কৃষ্ণনগরে হেলিপ্যাডের মাঠে। তোমরা সবাই জানো যে কৃষ্ণনগরে হেলিপ্যাডের মাঠেই বাইকের বা চার চাকার ট্রায়াল হয়ে থাকে। আজকে সেখানেই যাব, আর তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সেখানে গিয়ে কতগুলো প্রবলেম ফেস করতে হয়, কতক্ষণ টাইম লাগে, তোমরা সব এই ভিডিওটার মাধ্যমে প্রসেসগুলো সব জানতে পারবে। তো আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো স্টে টিউন, দেখা হবে তোমাদের সঙ্গে সেই জায়গায় গিয়ে ডাইরেক্ট। ওকে, টাটা।
তো সবার প্রথমেই বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আর বাসে করে চলে আসলাম কৃষ্ণনগরের কালেক্টরি অফিসে। তোমরা সবাই এই জায়গাটাকে চেনো, এখানেই সমস্ত রকম আরটিও অফিসের অফিসিয়াল কাজগুলো হয়ে থাকে। এইখানে আগেও একবার আসতে হয়েছিল যখন ফার্স্টে কম্পিউটার পরীক্ষাটা হয়েছিল দশ নম্বরে, আর আজকে এসছি ছবি তুলবো আর সিগনেচার করার জন্য। ও বাবা, এসে যা লাইন দেখছি এতেই বুঝে গেলাম সারাদিন আজকে শেষ।
তো অনেক কষ্টের পরে লাইনটা পার করে আমাদের সাইন আর ছবি তোলা হয়ে গেল। এখন আমাদের যেতে বললো হেলিপ্যাডের মাঠে, ওখানে গিয়ে আমরা ট্রায়াল দেবো।
তাই বেশি সময় নষ্ট না করে টোটো করে চলে আসলাম হেলিপ্যাডের মাঠে। যেহেতু এই মাঠটায় হেলিকপ্টার নামে, তাই এই মাঠটার নাম হেলিপ্যাডের মাঠ। এখানে এসে দেখতে পাচ্ছি একজন গেস্ট আমাদের এখানে এসছেন, সেটা হলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। এই হেলিকপ্টারটায় তিনি এসছেন। আর তোমরা যদি পশ্চিমবঙ্গের রাজ্যপালের নাম জেনে থাকো তাহলে এক্ষুনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। সত্যি কথা বলছি ভাই, এবার বোর লাগছে। অনেকক্ষণ ধরে বসে আছি, আমাদের ট্রায়াল শুরু হচ্ছে না, তার কারণ উনি যাবেন তারপরে। আর এখানে লোকজন ভিড় করেছে হেলিকপ্টার উড়বে সেটা দেখার জন্য। অনেকক্ষণ ওয়েট করার পর রাজ্যপাল গাড়িতে আসলেন এবং তার সঙ্গে অনেক লোকজন। যখন হেলিকপ্টারটা চালু হলো সেটা দেখার জন্য আশেপাশে এলাকার প্রায় দুইশো আড়াইশো লোক চলে এসেছিলো, বাড়ির মহিলা, বাচ্চা কাচ্চা সবাই। আর এটা দেখে আমার কয়েকদিন আগে আমি ফাইটার বইটা দেখতে গেছিলাম, সেটার কথা মনে পড়ছিল। আর সেই জিটিএ ভাইস সিটি, যেখানে আমরা জায়গায় দাঁড়িয়ে হেলিকপ্টার এইভাবে ঘুরিয়ে ফেলতাম। তারপর রাজ্যপাল নিজের মতো এখান থেকে হুশ করে বেরিয়ে গেলেন আর আমাদের ট্রায়ালের জন্য ডাক দিল।
বন্ধুরা, রাজ্যপাল যেতে যেতে বেজে গেছে এখন সাড়ে চারটে, কিন্তু এখনও আমাদের ট্রায়াল শুরু হয়নি। খুব ফেড আপ লাগছে, কতক্ষণে হয় দেখা যাক। এই তো এবার মনে হচ্ছে শুরু হবে, কিন্তু কতক্ষণে বাড়ি যাবো এটাই হচ্ছে বড় কথা, দেখা যাক।
এই হচ্ছে সেই এইট, যেটাকে অনেকে ভয় পায়, যারা জানো না তাদের জন্য বলে দিই, এই এইটের মধ্যেই আমাদেরকে গাড়ি চালিয়ে দেখাতে হয়।
তাহলে এখন শেষমেশ বাজে সাড়ে পাঁচটা, আর আমি ফেল করেছিলাম প্রথমে, কিন্তু এখানে কিছু লোকজন ছিল, পরে পয়সা টয়সা দিয়ে সব গল্পের কাহিনী যে সফল হবে তার কোনো মানে নেই, কিছু গল্প ব্যর্থ হয়। আজকে ফেল করে গেছি, একটা সামান্য কোণে লেগে গেছে বলে বাতিল হয়ে গেলাম। এরপরে আবার একটা ফাইন কাটবে পাঁচশো টাকা, তারপরে আবার একটা ডেট দেবে, আবার ট্রায়ালে আসতে হবে। যদি সেটাও ফেল করি তাহলে গেল। তাহলে এই ছিল আজকের ভ্লগ। আশা করবো ভ্লগটা তোমাদের ভালো লাগলো। আমার নিজেরই ভালো লাগছে না, তোমাদের কি ভালো লাগবে? আজকে আমার দিনটাই মনে হচ্ছে পুরোপুরি নষ্ট হয়ে গেল আমার ছোট্ট একটা ভুলের জন্য। হয়তো এখনো গাড়ি চালানো ঠিকঠাক পারি না। তো দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভ্লগে বা অন্য কোনো ভিডিওতে। ততদিন eat healthy, take rest and train hard.